বন্ধুরা নমস্কার। বন্ধুরা, বাংলাদেশ জুড়ে, সারা বাংলাদেশ জুড়ে যেভাবে কোটাবিরোধী আন্দোলন সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়ে গেছে এবং সারা বাংলাদেশে ব্যাপক বিক্ষোভ শুরু হয়ে গেছে, ব্যাপক প্রতিবাদী আন্দোলন সারা বাংলাদেশের সব জেলাতে, সব মহকুমাতে, মানে সব ইউনিয়নে সর্বত্র ছড়িয়ে পড়েছে এবং মানে পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে গেছে যে সরকারকে শেষ পর্যন্ত সেনাবাহিনীকে নামাতে হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এবং বাংলাদেশে টেলিকমিউনিকেশন ব্যবস্থা একরকম বন্ধ করে দেওয়া হয়েছে, ইন্টারনেট ঠিকমতো কাজ করছে না, তারপর টেলিভিশন চ্যানেলগুলো ওর সংবাদ প্রচারিত হচ্ছে না। আপনার ইউটিউবে গেলে পরে দেখবেন বাংলাদেশের আপডেটেড কোনো খবর নেই। আজকে সকালবেলার আমি অনেক খোঁজাখুঁজি করে বাংলাদেশের কোনো খবর টবর পেলাম না কোনো চ্যানেলের, সে যমুনা টিভি হোক, একাত্তর টিভি হোক, চ্যানেল I হোক, কোনো চ্যানেলের লেটেস্ট কোনো খবর নাই। ষোলো সতেরো ঘন্টা আগের সংবাদ দেখাচ্ছে। তো এইরকম অবস্থা হয়ে গেছে। এইটা কি শেষ পর্যন্ত সেখানে গণ অভ্যুত্থান করে ছাড়বে? সেখানে কি শেষ পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে ছাড়বে? কারণ গতকালকে আমি একটি টেলিভিশন চ্যানেলের একটি আলোচনায় বিএনপির এক নেতার মুখে শুনলাম যে তিনি বলছেন যে এই আন্দোলন এখন সরকার বিরোধী আন্দোলন হয়ে পরিণত হয়ে গেছে, এই আন্দোলন এখন সরকারকে পদত্যাগ করিয়ে শেষ হবে, এর আগে এই আন্দোলন শেষ হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, আর এখন আর কোনো ধরনের আলোচনা কম্প্রোমাইজের সম্ভাবনা নেই বলে তিনি বোঝাতে চেয়েছেন। তো এতে বোঝা যাচ্ছে আরও বিভিন্ন ইন্টারভিউ, বিভিন্ন বক্তব্য, বিভিন্ন ভাষণের নির্যাস যদি আমরা দেখি তাহলে সেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের এখন সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো এই আন্দোলনটাকে তারা সরকার বিরোধী আন্দোলনে পরিণত করে দিয়েছে এবং সরকারকে, শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারকে এখন টেনে নামিয়ে নেওয়ার একটা তারা পরিকল্পনা মানে তৈরি করে ফেলেছেন এবং যার ফলে এই আন্দোলন আর থামবে না এরকম মানে কথা তারা বলতে শুরু করে দিয়েছেন যে এই আন্দোলনকে আর থামানো সম্ভব না। যার ফলে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে চতুর্দিকে, মানে এখন ভারতবর্ষের বিভিন্ন মিডিয়াতে আপনি দেখবেন যে বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতি নিয়ে সংবাদ হচ্ছে, আপনার আলোচনা হচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশের বড় বড় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এখন সংবাদ করতে শুরু করেছে এবং সবাই আশঙ্কা করছে বা সবাই মনে করছে যে বাংলাদেশের এই আন্দোলন হয়তো বা গণ অভ্যুত্থানে পরিণত হবে। কারণ লক্ষ লক্ষ মানুষ ময়দানে, রাস্তায় নেমে নেমে গেছে, রাজপথে নেমে গেছে এবং তারা, তাদের মধ্যে বিশেষ করে লক্ষণীয় হলো যে যুব সমাজ সরকার বিরোধী হয়ে গেছে। যুব সমাজকে পরিকল্পিতভাবে সরকারের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হয়েছে এবং এতে যদি এই আন্দোলনের পেছনে অন্য কোনো রাজনৈতিক শক্তি থেকেও থাকে, বিরোধী রাজনৈতিক শক্তি যদি থেকেও থাকে মূলত তার পরিকল্পনায়, তাহলে তারা এখনো পর্যন্ত অনেকটা সফল হয়ে গেছে। কারণ এই যে পুলিশের গুলিতে ছাত্রছাত্রীদের মারা যাওয়ার কথাগুলো বলা হচ্ছে। এখনো পর্যন্ত আমি দেখলাম আজকে সকালবেলা রয়টারের সংবাদে এএফপিকে উদ্ধৃত করে বত্রিশ জনের মারা যাওয়ার কথা বলা হচ্ছে। গতকাল সকাল পর্যন্ত এটা ছয় জনের কথা জানতাম আমরা, এখন এটা বত্রিশ জনের কথা বলা হচ্ছে। কেউ কেউ বলছে যে সংখ্যাটা আরও অনেক বেশি হতে পারে, অনেক বেশি হতে পারে। ঠিক কত হতে পারে এটা কেউ গ্যারান্টি দিয়ে কেউ স্পষ্টভাবে বলতে পারছে না। এই যে মৃত্যু যে হচ্ছে, এই মৃত্যুগুলো আরও বেশি বেশি করে মানুষকে ক্ষুব্ধ করে তুলছে সরকারের বিরুদ্ধে, আরও আরও বেশি করে আপনার আন্দোলনকে ছড়িয়ে দিচ্ছে চতুর্দিকে। এটা ধীরে ধীরে প্রথমে ছাত্রছাত্রীদের আন্দোলন ছিল বিশ্ববিদ্যালয় স্তরের, এরপরে দেখা গেছে এতে কলেজ এবং স্কুল স্তরের। কালকে শোনা গেল ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত তাদের গার্জিয়ানরা এই আন্দোলনের মধ্যে নামিয়ে দিয়েছে। অর্থাৎ প্রাইমারি স্কুলের ছাত্র ছাত্রছাত্রীদেরকে পর্যন্ত অনেক জায়গাতে নাকি আন্দোলনে নামিয়ে দেওয়া হয়েছে। তারপরে গার্জিয়ানরা এই অনেক জায়গাতে সংবাদে প্রকাশিত হয়েছে যে গার্জিয়ানরা মানে অভিভাবক অভিভাবিকারা ছাত্রছাত্রীদের সমর্থনে নেমে গেছে। অনেক জায়গাতে শিক্ষক শিক্ষিকারা এই আন্দোলনের সমর্থনে নেমে গেছে। অনেক জায়গাতে বুদ্ধিজীবীরা নেমে গেছে, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা নেতারা নেমে গেছে। তো সব মিলিয়ে এটা একটা ব্যাপক আন্দোলনে পরিণত হয়ে গেছে বাংলাদেশে। এতটা ব্যাপক হয়ে গেছে যে এখন প্রধানমন্ত্রীর যদি পরশুদিনের ভাষণটা কেউ দেখে থাকেন, পরশুদিনের ভাষণে প্রধানমন্ত্রীর চেহারার মধ্যে একটা আশঙ্কা, একটা দুশ্চিন্তা, একটা টেনশন স্পষ্ট প্রতিফলিত হয়েছে। আওয়ামী লীগের নেতাদের, সরকারের মন্ত্রীদের বা শাসক দলের যারা এমপি সাংসদ, তাদের প্রত্যেকের চেহারা, যাদের চেহারা টেলিভিশনের পর্দায় বা ইন্টারনেটে আপনার ফেসবুকে বা ইউটিউবে ভেসে আসছে, তাদের প্রায় প্রত্যেকের চেহারার মধ্যে দেখবেন টেনশন একদম পরিষ্কার দেখা যাচ্ছে। কারণ তারা বুঝতে পারছে যে আন্দোলনটা তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ প্রথম দিকে এই আন্দোলনকে দমন করার জন্য ময়দানে নেমেছিল, যা বিভিন্ন সংবাদে প্রকাশিত হয়েছে। এবং আন্দোলনটা প্রাথমিক পর্যায়ে ছাত্রলীগ বনাম ছাত্র শিবির বা ছাত্রলীগ বনাম আন্দোলনকারী ছাত্র সংগঠন এদের মধ্যে ছিল বলেই দেখা গেছিল। পরবর্তী সময়ে ছাত্রদের আন্দোলনকারীদের সংখ্যা এত ব্যাপক হয়ে যায় এবং তারা এত বেশি উগ্র হয়ে যায় যে তারা বিভিন্ন ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে জোর করে ছাত্রলীগকে উৎখাত করে দেয়। তো ছাত্রলীগ, যে ছাত্রলীগ এটাকে প্রতিহত করতে গেছিল, সেই ছাত্রলীগ ইউনিভার্সিটির ক্যাম্পাসে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারেনি, তাদেরকে উৎখাত করে দিয়েছে। রাস্তার মধ্যে পর্যন্ত অনেক জায়গাতে ছাত্রলীগ এবং এই আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ এর খবর বেরিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে ছাত্রলীগ এতে ব্যর্থ হয়েছে। পুলিশ নেমেছে, আধা সামরিক বাহিনী নেমেছে, এখন সেনাবাহিনী নামার খবর পাওয়া যাচ্ছে। তো এই সব কিছুকে নামাতে কেন হচ্ছে? হচ্ছে এই কারণে যে সরকার বুঝতে পেরেছে যে এই আন্দোলন আর মানে সীমাবদ্ধ নেই, এটা আর বিশ্ববিদ্যালয়ের আন্দোলন নয়, এটা আর ওই আন্দোলনকারী যে সংগঠন মানে যারা আন্দোলনটা শুরু করেছিল তাদের মধ্যে আর নেই। এই আন্দোলন এখন বৃহত্তর হয়ে গেছে, বৃহত্তর রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়ে গেছে। এটা এখন সার্বিকভাবে বিরোধী দলগুলোর নেতৃত্বাধীন আন্দোলনে পরিণত হয়ে গেছে, যার ফলে বিরোধী দলের নেতারা এখন প্রকাশ্যে চলে এসেছেন। তারা এখন এই আন্দোলনের রাশ নিজের হাতে নিয়ে নিয়েছেন বলে বলা হচ্ছে। এবং এই আন্দোলনকারীদেরকে প্রধানমন্ত্রী এবং শাসক দলীয় নেতারা রাজাকারদের রাজাকারদের নিয়ন্ত্রণে গেছে বলে বোঝাতে চেয়েছিল, কিন্তু এই আন্দোলনকারীদেরকে স্লোগানে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত হতে দেখা গেছে। এবং মানে এটা রাজাকারদের সঙ্গে তাদের মানে তাদের যে সংস্রব, তাদের যে সম্পর্ক, সেইটাকে তারা প্রতিষ্ঠিত করছে। বাংলাদেশে সবাই জানি আমরা যে রাজাকার হিসেবে চিহ্নিত সেই ব্যক্তিরা যারা একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, পাকিস্তানের পক্ষে যারা দাঁড়িয়েছিল, তাদেরকে রাজাকার হিসেবে চিহ্নিত করা হয়। এবং রাজাকার একটা বাংলাদেশে একটা অপবাদ হিসাবে মানে বাংলাদেশে পরিচিত। কাউকে যদি রাজাকার বলে দেওয়া হয় তাহলে তাকে দেশের শত্রু হিসেবে চিহ্নিত করার মতন হয়ে যায়। মানে অনেকটা আমাদের দেশে যেমন গাদ্দার বলা হয়, সেই রকম বাংলাদেশে রাজাকার বলা হয়। রাজাকারটা একটা গালির মতন। কিন্তু এখন এই আন্দোলনকারীদেরকে স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে চিহ্নিত করার করতে দেখা গেছে। তো তার মানে কি রাজাকারটাকে এখন আর গালি হিসেবে বাংলাদেশের মানুষ দেখতে চাইছে না? মানে সরকারের মুখ থেকে বা শাসক দলীয় নেতাদের মুখ থেকে এত বেশি রাজাকার শুনে গেছে যে শুনতে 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 এটা গা সওয়া হয়ে গেছে। যেমন আমাদের দেশে এই গাদ্দার গাদ্দার শুনতে শুনতে গাদ্দার কথাটা এখন আর গালি হিসেবে মানুষ আর খুব একটা মানে দেখে না, এই রকম হয়ে গেছে অনেকটা। তো এই রাজাকাররা বাংলাদেশের এই ছাত্র আন্দোলনটাকে হাইজ্যাক করেছে বলে অভিযোগ উঠেছে, কিন্তু এই অভিযোগ উঠলেও আন্দোলনকে যদি শেষ পর্যন্ত সরকার দমন করতে পারে এবং নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে, তাহলে সরকারের এই সমস্ত কথাবার্তা শেষ পর্যন্ত গৃহীত হবে। কিন্তু সেটা যদি করতে না পারে, সরকার যদি ব্যর্থ হয় এবং সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়ে যাওয়ার পর, এখন কিন্তু এটাকে সরকার বিরোধী আন্দোলন হিসাবেই সবাই দেখছে, সারা পৃথিবী দেখছে। এটা যদি গণ অভ্যুত্থানে পরিণত হয় এবং গণ অভ্যুত্থানে যদি সরকার তার ক্ষমতা ধরে রাখতে না পারে, এটা যদি শেষ পর্যন্ত সরকারের পতন ঘটাতে সমর্থ হয়, তাহলে কিন্তু সরকারের যত দাবি সব ধুলায় মিশে যাবে। এই কারণে সারা পৃথিবীর মানুষের, সারা ভারতবর্ষের মানুষের সববারই এখন দৃষ্টি বাংলাদেশের দিকে। বাংলাদেশে কি শেখ হাসিনার সরকার এই বিশাল আন্দোলনকে শেষ পর্যন্ত ট্যাকেল করতে পারেন, না এই সরকার শেষ পর্যন্ত ক্ষমতাচ্যুত হয়, সরকার বিরোধী আন্দোলন শেষ পর্যন্ত সফল হয়, সেটাই এখন দেখার বিষয়। আপনারা যারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখেন, আমি জানি না এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন কিনা, কারণ বাংলাদেশে ইন্টারনেট অচল হয়ে আছে বলে খবর পাওয়া যাচ্ছে। বাংলাদেশে বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলো কাজ করছে না বলে খবর পাওয়া যাচ্ছে। যদি তা সত্য হয়, আমি জানি না সত্য কিনা, কারণ বাংলাদেশের ভেতরের এগুলো সত্য মানে ঘটনা কি এক্স্যাক্টলি আমাদের পক্ষে গিয়ে দেখা সম্ভব না। তো যদি সত্য হয় তাহলে হয়তো বাংলাদেশের মানুষ আমার এই ভিডিওটা দেখতে পারবেন না, সেক্ষেত্রে ভারতীয়রাই দেখতে পারবেন। আর যদি বাংলাদেশের কোনো জন মানে মানুষ আমার এই ভিডিওটা দেখেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অ্যাকচুয়াল পরিস্থিতি আপনাদের চোখের সামনে কি ঘটছে, জানাবেন। ভালো থাকবেন, শুভেচ্ছা রইল আপনাদের সবার জন্য। নমস্কার।